সিকিউরিটি এখানকার নিজেরা বলেছে যে আমরা ব্যর্থ, আমরা কোনোভাবেই প্রস্তুত নয়, আমাদের কোনো প্ল্যান নেই, শারীরিক কোনো প্ল্যান নেই বা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ প্ল্যান নেই যে এরকম মব ঢুকলে আমরা কি করতে পারি। ওনারা কিন্তু পুরোপুরি হাত তুলে দিয়েছে। তারপর আমরা অথরিটির কাছে জবাব চাই যে আপনারা কি বলবেন। অথরিটিরই তো এটা দায়িত্ব ছিল যে স্টুডেন্টদের সাথে, পিজিটিসদের সাথে, জুনিয়র ডক্টরস, হেলথ কেয়ার ওয়ার্কার্সদের সাথে আবার কনফিডেন্স বিল্ড করার। অথরিটি কিন্তু কোনো জবাব দিতে পারেননি। আমাদের এই ঘটনাটা হয়ে যাওয়ার পর প্রথম ফ্যাকাল্টি মেম্বার যিনি আসেন, উনি কিন্তু আসেন 5 ঘন্টা পরে। এত বড় একটা, কালকে কিন্তু বাকি পিজিটিরা, হাউস স্টাফরা, ইন্টার্নরা না রুখে দাঁড়ালে এখানেও কিন্তু আরেকটা অভয়াকাণ্ড হয়ে যেত। তারপর ফ্যাকাল্টি মেম্বাররা আসেন 5 ঘন্টা পরে। ইনসিডেন্টটা শুরু হয় 5:30টার দিকে, প্রথম ফ্যাকাল্টি মেম্বার আসে 10:30, 10টার দিকে। ফ্যাকাল্টি মেম্বারদের কাছ থেকেও আজকে জবাব চাওয়া হয়, ওনারা কিন্তু কোনো রকম কোনোভাবে জবাব দিতে পারেননি। শুধু তাই নয়, ওনাদের কাছে আজকে জবাব চাওয়া হয় যে আমাদের এখানে একটা ভ্যান্ডালিজমের ইনসিডেন্ট হয়েছিল 5ই সেপ্টেম্বর। কিছু মাস অফ স্টুডেন্টস আমাদের এখানকার কাউন্সিল রুম ভেঙে কাউন্সিল মিটিং চলাকালীন এইচওডির প্রেজেন্সে, প্রিন্সিপালদের প্রেজেন্সে এবং সকল এসআরপিজিটিদের প্রেজেন্সে ওই রুমে ঢুকে ভাঙচুর করেছে এবং আমাদের সহপাঠক একজন পিজিটি মনোজিৎ মুখার্জির চোখে আঘাত হয়েছে। ওনারা ওই রুমের কাচ ভেঙেছে এবং আমাদের পিজিটির চোখে আঘাত হয়েছে। ওনাদের এগেনস্টে এফআইআর লজ করা হয়েছে ইনস্টিটিউশনাল এবং আমাদের তরফ থেকেও। ওনাদেরকে যে ইউজি স্টুডেন্ট ছিল তাদের সবাইকে সাসপেন্ড করা হয়েছে, কিন্তু যারা ইন্টার্ন তারা কাল রাতেও এখানে ডিউটি করেছে, যাদের এগেনস্টে একটা ক্রিমিনাল এফআইআর হয়েছে, ডিসিপ্লিনারি কমিটি হচ্ছে, তারা কি করে বাকি সবার সাথে রাতের বেলা দিনের বেলা যখনই হোক ডিউটি করতে পারে? তাদের প্রেজেন্সে কি করে বাকি পেশেন্টরা, পেশেন্ট রিলেটিভরা, সিস্টাররা, ডাক্তাররা, জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার কেউই বা কি করে সেফ? এই ডিরেক্টিভ কিন্তু এই প্রশ্ন যখন আমরা অথরিটিকে জিজ্ঞেস করি ওরা কিন্তু কোনো জবাব দিতে পারেনি। অথরিটি কেন স্টেপ নিচ্ছে না, কেন ওদের হাসপাতাল থেকে বার করছেন না, এই জবাব আমরা জানতে চেয়েছি। ওনারা কিন্তু কোনোভাবে কোনো জবাব দিতে পারেননি এবং যতক্ষণ না ওনারা জবাব দিচ্ছে আমরা কিন্তু আজকে এখান থেকে এক পা নড়ছি না, অথরিটিকেও কোথাও যেতে দিচ্ছি না, জবাব নিয়েই আমরা ছাড়বো। তার
একটি ফুটেজ, আজ চলছে কর্মবিরতি। তো গতকাল রাতের যে ফুটেজ, সেই ফুটেজ প্রথমে আপনাদের একবার দেখাই। দেখুন, গাফিলতি হয়েছে চিকিৎসায়, এই অভিযোগে রোগীর আত্মীয় ঢুকে পড়লেন হাসপাতালে, সঙ্গে আরো অনেকে। হুমকি, গালিগালাজ, মারধর নার্সিং স্টাফদের। কিন্তু কেন কেন?
যখন হাসপাতালে কেউ নিয়ে যান চিকিৎসার জন্য, তখন তারা টেনশনে থাকেন, তারা কি হয় কি হয়, কিভাবে তাদের সুস্থ করে নিয়ে আসতে পারবেন। এরই মাঝে যদি পান থেকে চুন খসেছে বলে মনে হয় তাদের, তারা উত্তেজিত হয়ে পড়তেই পারেন। কিন্তু সেই উত্তেজনার এরকম ছবি যাকে দেখছেন আপনারা, তার মুখ থেকেই শোনা যাক, তার ছেলে মারা গেছেন কাল। শুনুন কি বলছেন, কি হয়েছিল তার ছেলের সঙ্গে, তারা যখন পেশেন্টকে নিয়ে এসেছেন কি হয়েছিল শুনুন।
सांस लेने कष्ट हो रहा था, समझे। तब लेके आए तो बोले कि देखे रिपोर्ट, बोले कि एक्सरे कराएंगे, ईसीजी करा के आइए। ईसीजी करा कर जब लेके गए तब बोल रहे हैं कि 6 बजे डॉक्टर आएगा तब देख। मेरे बच्चा को मेरा हालत खराब हो रहा है, हाथ हाथ ठंडा हो रहा है, आप तो देखिए। जब बच्चा मेरा सांस फूलने लगा, खूब हाँ करने लगा है मेरा बच्चा, तो वो लोग डॉक्टर लोग, एगो लेडीज आई, नर्स आई, नर्स आके कहा कि एगो सुइया दी, सुइया दिया, बस मेरा बच्चा एकदम सांस लेना बंद हो गया। एक ट्रीटमेंट किया ही नहीं, कुछ दवाई वो नहीं दिया वो लोग, डॉक्टर लोग।
কোন লোক?
আমার সঙ্গে সরাসরি অভিজিৎ রয়েছেন, অভিজিতের সঙ্গে একবার কথা বলবো। অভিজিৎ, কিছুক্ষণ আগেই মিটিং হয়েছে, কর্মবিরতিতে রয়েছেন জুনিয়র চিকিৎসকরা, তাদের দাবি মানতে হবে, তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, তাদের সুরক্ষার ব্যবস্থা করতে হবে। সত্যিই তো পুলিশ চেকপোস্ট রয়েছে, সিসি ক্যামেরা রয়েছে, তারপরেও কি করে 10-15 জন চলে আসতে পারেন? কিন্তু পাশাপাশি এটাও দেখতে হবে যে অভিযোগ উনি করছেন সেই অভিযোগের যদি সারবত্তা থেকে থাকে তাহলে সেই অভিযোগও গুরুতর যে তার পেশেন্টকে অ্যাটেন্ডই করা হয়নি, তাই তো?
জুনিয়র ডাক্তারদের বক্তব্য অতনু যে যেখানে সুপ্রিম কোর্ট বলেছিল যে দ্রুত এখানে নিরাপত্তার জন্য ক্লোজ সার্কিট ক্যামেরা লাগাতে হবে, সেই ক্লোজ সার্কিট ক্যামেরা আজকে থেকে লাগানো শুরু হয়েছে এবং 360খানা এই কামারহাটি sagar dutta medical College বিশাল ক্যাম্পাস এবং প্রচুর বিল্ডিং, ফলে মোট 360খানা ক্লোজ সার্কিট ক্যামেরা এখানে প্রয়োজনীয়তা ছিল এমনটাই কর্তৃপক্ষ জানিয়েছিল। আর সেখানে মাত্র 40টা ক্লোজ সার্কিট ক্যামেরা এসেছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে জুনিয়র ডাক্তাররা, নার্সরা তারা একযোগে আন্দোলন চালাচ্ছেন। তাদের বক্তব্য, তাদের নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত ঠুনকো, কোনো নিরাপত্তা নেই তাদের, এবং সেই কারণেই তারা এই কাজ বন্ধ করে এইভাবেই আন্দোলন, যে শুধুমাত্র প্রতিশ্রুতি দেওয়া হয় কিন্তু কোনো কাজের কাজ কিছু করা হয় না, এবং সেই কারণেই এইভাবেই আন্দোলন। এই ঘটনায় কেন আপনারা নিরাপত্তার অভাব বোধ করছেন?
একটা পেশেন্ট মারা গেল, তার সঙ্গে বা পেশেন্ট ভর্তি হলো, তার সঙ্গে 16 জন পেশেন্ট পার্টিও করতে দিচ্ছে না, সঙ্গে আবার গায়ে হাত তুলে দিচ্ছে। এটাই নিরাপত্তার অভাব বোধ করছি, প্রত্যেক দিন হচ্ছে এই রকম ঘটনা।
অভিজিৎ, এবং কিছুক্ষণ আগে বৈঠক, তারা তাদের যে দাবির কথা বলেছিলেন সেই সব দাবি পূরণ নিয়ে যে বৈঠক, সেই বৈঠক থেকে কি বেরিয়ে এলো?
কিছুক্ষণ আগেই জুনিয়র ডাক্তারদের সঙ্গে কলেজ কাউন্সিলের বৈঠক হয় এবং পাশাপাশি রাজ্যের স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য অধিকর্তা, জেলা শাসক, এমনকি এই ব্যারাকপুর পুলিশ কমিশনারের উপস্থিত ছিলেন। আমরা সরাসরি এখানকার জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলবো। আপনার নাম?
ডক্টর কুণাল ধর।
বলছি, আপনাদের তো এতক্ষণ বৈঠক হলো, স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, পুলিশ কমিশনার সবাই আসলেন, কি বৈঠক থেকে কি বেরিয়ে আসলো?
এই বৈঠকের সাথে আগের বৈঠকগুলোর পার্থক্য একটাই, এখানে আরও সরকারি উচ্চপদস্থ অফিসার আধিকারিকরা ছিল, এটা আমরা দেখেছি। কিন্তু যেটা ব্যাপার, আগের মিটিংগুলোর মতো এই মিটিংয়েও শুধুমাত্র প্রতিশ্রুতিই আমরা পেয়েছি, যে প্রতিশ্রুতিগুলো আগে বহুবার আমরা পেয়েছিলাম, কিন্তু সেই প্রতিশ্রুতির পরেও কালকের ঘটনা, আরজি করের ঘটনা, এই সবের ব্যাকগ্রাউন্ডে এই জিনিসটা চলছে। সুতরাং আমরা সবাই জানি যতক্ষণ না এই ঘটনাগুলো বন্ধ করার জন্য মানে আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার সেটাকে ডেভেলপ করা হবে বা সত্যিকারের একটা সিকিউরিটি সিস্টেম আপগ্রেড করার একটা মানে ব্যবস্থা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একটা সেন্ট্রালি তৈরি করা হবে, ততক্ষণ অবধি এই জিনিসটা সুরাহা হয়তো হবে না। কারণ সেই রকম কোনো সদর্থক প্রতিশ্রুতি দিয়ে তো সমাধান হয় না, কারণ এখানে আমাদের ঠিক পাশেই পুলিশ আউটপোস্ট রয়েছে, তারপরেও তো এরকম ঘটনা ঘটে গেল। সুতরাং সেটার একটা ব্লু প্রিন্ট যদি না থাকে কী করে ঘটনাকে সামানো যাবে, বা তাদের যারা থাকা হবে তাদের যদি প্রপার ট্রেনিং না থাকে তাহলে এটা কোনোদিনই করা সম্ভব না। সেটা আমরা মিটিংগুলোতে প্রতিশ্রুতি পর প্রতিশ্রুতি পাচ্ছি, কিন্তু কাজের বেলায় কিন্তু কিছুই হচ্ছে না।
তাহলে কি কাজ আপনারা বন্ধই রাখছেন এখন?
কাজের ব্যাপারে ডিসিশন WBJDF এর মেম্বাররা এখানে এসেছে।
অভিজিৎ সঙ্গে থাকো, অভিজিৎ সঙ্গে থাকো, অভিজিৎ সঙ্গে থাকো। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম তিনি গিয়েছিলেন, তার বক্তব্য শুনবো।
ওনাদের থেকে কথা হয়েছে, ওইখানে সিকিউরিটি কনসার্ন ছিল, নিঃসন্দেহে যে ঘটনা হয়েছিল সেটা উচিত নেই, তার জন্য পুলিশ আজকে থেকে পুলিশ মোতায়েন বাড়ানো হচ্ছে। অ্যাডিশনাল প্রায় 250 বেশি সিসিটিভি কাজ আজকে থেকে আরম্ভ হচ্ছে। ওদের rest room and all other থিংসের কাজও করা হচ্ছে। নার্সদেরও কথা শোনা হয়েছে, ফ্যাকাল্টিদেরও কথা শোনা হয়েছে। স্থানীয়ভাবে এখানে একটা patient party meeting করতেও স্ট্রেস দেওয়া হয়েছে।
আর বারাকপুর কমিশনারেটের কমিশনার, পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া তিনি জানালেন ইতিমধ্যেই চারজন গ্রেপ্তার হয়েছে এই ঘটনায় ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ দেখে, এবং বাকিদেরও চিহ্নিত করার কাজ চলছে।
অলরেডি আমরা এখানে সিকিউরিটি অডিট করা হয়েছে, অনেক ইস্যুস উপরে অলরেডি কাজ হয়েছে। গতকালে একটা ঘটনা হয়েছে, তার উপরে পুলিশ যথেষ্ট অ্যাকশন নিয়েছে, ইমিডিয়েটলি ইন্টারভিন করা হয়েছিল। চারজনকে অলরেডি আমরা অ্যারেস্ট করেছি। তাছাড়া সিসিটিভি ফুটেজ কালেক্ট করা হয়েছে। সিসিটিভি ফুটেজে দেখে যারা দোষী আছে, যাদেরকে কোনো ভায়োলেন্ট অ্যাক্টিভিটি দেখা হবে, তাদেরকে অ্যারেস্ট করা হবে। রুলস অ্যান্ড রেগুলেশন যেটা আমরা